আলাদা পদ্ধতিতে শুক্তা রান্না করলাম, কোনো তেলের কারবারই নেই, কেবলমাত্র ছোঁকার সময় একটু তেল দিলাম। এই দেখো পরোটা রসে ভিজিয়ে খেতে মিষ্টির রসে কী যে লাগে, যেন মনে হয় কি শান্তি। কিন্তু কি করব, কিছু করার নেই, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। বছরের লাস্ট ধান সিদ্ধ করে নিলাম, এবারে নিশ্চিন্তে শুধু বসে বসে খাবো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল এখন ভোর 5টা বাজে, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। কালকে শরীরটা অনেকটা খারাপ ছিল, আজকে একটু ভালো আছে। তো এবছরের লাস্ট ধান সেদ্ধ, ভাতের ধানের সেদ্ধ নিয়ে চলে এলো। আবার সামনের বছর আমন ধান ওঠার পরে ধান সেদ্ধ হবে, তো ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিও করছি। চলো ভিডিওটা করে নিই। কে দাঁত মাজে রে? এ গোটা ছাতি ঠাতি ও না কি করাটা দাঁতে ঘষে গো। ইস, এই তো এই তো না বা মাঝে বেকাও ঠাম্মার সাথে মুখ ধুই না। হ্যাঁ যাও, হ্যাঁ কলে ধুয়ে নিবো যেন হয়ে গেছে। আমি একা একা দাঁত মাজছে, ভাবা যায়? আজকে সকালের ভিউটা কেমন বলো? এই যে এক হাঁড়ি ভর্তি হয়ে গেছে, ওখানে বসিয়ে দিয়েছি, আর একটা হাঁড়ি ভর্তি করবো। মেয়ে দাঁত মাজছিল তাই ভিডিও করতে গেছিলাম। চলো হাঁড়ি ভর্তি হয়ে গেছে, ওটা তো বসিয়ে দিয়ে এসেছি। মা এলে বসানো যায়, একাও বসানো যায়, তো একা বসাবো না। নাইটি এমনিতেই কালো হয়ে গেছে দেখো, এই দেখো। তো মা আসুক তারপরে। দেখো বন্ধুরা, এখানে এক জগ ধান নামিয়ে দিয়েছি, আর সেদিকে বসছি। আমি ব্রাশ করে চলে এসেছি, সমস্ত কাজ শেষ হয়ে গেছে, একটু রুটি খেয়ে নেবো। চলো এখানে ধানটা বসিয়ে দিয়ে মেয়েকে খাওয়াতে বসে পড়েছি কাঁচা ছোলা আর মুড়ি দিয়ে। তার কারণ হচ্ছে মানে ছোলা ভিজিয়েছি সেদ্ধ করব তাই। আর আমি গুড় রুটি নিয়ে বসে পড়েছি। কালকে রুটি হয়েছিল তো রুটি থেকে গেছে, গুড় থেকে গেছে, আর গুড় রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। তাই মেয়েকে একদিকে খাওয়াচ্ছি, কারণ ধান সিদ্ধ করে যতক্ষণে পুজো করে খাবো অনেক দেরি হয়ে যাবে। আর রুটিটা নিরামিষ, তার জন্য কোনো প্রবলেম নেই, তাই গুড় দিয়ে রুটিটা খেয়ে নিলাম। আর কি করবো বলো বন্ধুরা, পুজো করার আগেই খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল তাই। আর মানে পেঁয়াজ রসুন মুড়ি এইগুলো আমি খাই না পুজো করার আগে, বুঝলে, তার জন্য একটু গুড় রুটি খেয়ে নিলাম। বন্ধুরা এক ঝুড়ি আম, এগুলো আজকে আচার বানাবো বিনা তেল দিয়ে, দেখা যাক কীরকম হয়।
মুড়ি খাওয়ার জন্য আজকে যেহেতু নিরামিষ, তার জন্য মুড়ি খাওয়ার জন্য এই যে ছোলা সিদ্ধ করতে বসিয়েছি। সিদ্ধ শেষ হয়ে গেছে, ওখানে বাইরে মেলে দিয়েছি। এবারে এই যে ছোলাটাও হয়ে এসছে, ছেঁকে দেবো, দিয়ে স্নান করবো তারপরে। এখানে তেল, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, জিরা ভেজে নিয়ে ছোলাটাকে ছেঁকে দিলাম। বেশি আর তেল মশলা দিচ্ছি না, এখন একটু টান টানা চলছে তো, তার জন্য একটু কম তেল মশলাই রান্না করছি। আর কেমন লাগছে ছোলা সিদ্ধটা, তোমরা কীভাবে ছোলা সিদ্ধ করে খাও আমাকে অবশ্যই জানিও। আলুগুলো একটু বড় বড় কাটা হয়ে গেছে, আর সেদ্ধ হয়েছে কিনা খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম। তার কারণ হচ্ছে তাড়াহুড়োতে ওখানে ধান সিদ্ধ হয়েছিলো, এখানে আমি কেটেছি তো, তাই একটু তাড়াহুড়োতে করেছি। চলো আমি স্নান টান করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। স্নান টান করে চলে এসেছি বন্ধুরা। এখানে দেখো সজনা ডাঁটা, আলু, বেগুন অনেক কিছু কাটা আছে, ওগুলো সেদ্ধ করে নেব প্রথমে শুক্তো রান্না করার জন্য। তেলে ভেজে যখন শুক্তো রান্না করব অনেকটাই তেলের খরচা হবে, তো সেই কারণে, আর সেটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর অতিরিক্ত তেলে খেলে। সেই জন্য আমি কী করলাম, হলুদ জল দিয়ে গরম করে নিয়েছি জলটা, তারপরে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নেবো, কেবলমাত্র উচ্ছা ভেজে, কারণ উচ্ছাটা ভেজেই দিতে হবে। ওই জন্য আমি কী করলাম, গরম জল করে ওইখানে ওই যে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। এবারে সবজিগুলো ফুটে গেলে তারপরে বাটনা দেবো। সমস্ত সবজিগুলো টকবক করে ফুটে উঠেছে দেখো বন্ধুরা, মানে জলটা ফুটে গেছে, তার জন্য সর্ষে বাটা দিয়ে দিলাম। গরমে এরকম হালকা পাতলা তরকারি শরীরের জন্য খুব ভালো এবং ছোটো বাচ্চা বয়স্ক লোকের জন্যও খুবই স্বাস্থ্যকর। তার জন্য আমি এভাবেই শুক্তোটা রান্না করবো। এই যে দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এবারে উচ্ছেটা ভালো করে ভেজে নেবো। উচ্ছেটা এই দেখো ভাজতে অলরেডি দিয়ে দিয়েছি। এবারে বড়িটা ভেজে নেবো। ওইগুলো ভেজে নিয়ে এর উপরে ছোঁকা দিয়ে দেবো, দিলে কি হবে আর আলাদা করে তেল দিয়ে ছুঁকতে হবে না। ওই জন্য এই যে বড়ি আর উচ্ছেটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা লাল লাল করে আমার বড়ি উচ্ছে ভাজা হয়ে গেছে। এবারে যে সেদ্ধ করে রেখেছি সবজিটা ওইটা ঢেলে দেবো, দিলে তরকারি আমার রান্না কমপ্লিট আর শুক্তো রান্না কমপ্লিট। আমরা এরকমই শুক্তো রান্না করে খাই। আর দুধ দিয়ে আমি শুক্তো খাই না, আমার ভালো লাগে না। অনেকে দুধ দিয়ে রান্না করে, আমি দুধ দিয়ে কোনো জিনিসে রান্না করে খাই না, খেতে পারবো না। এখানে আমার শুক্তো রান্না হয়ে গেছে। কী গো বন্ধুরা, দেখতে কি খুবই খারাপ লাগছে? খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে কথা বলছি। খাওয়া দাওয়া করিনি, তার আগে বোন একটা বেল পাঠিয়েছিল, তোমাদের আগের দিনের ভিডিওতে দেখেছিলাম। তো ওই বেলটা মা ফাটিয়েছে, কিন্তু বেলটা দুর্ভাগ্যক্রমে নষ্ট হয়ে গেছে, তাই বেলটা আর আমরা খেতে পারিনি। মা দিয়েছিল জলে মাখিয়ে, দেখা গেল যে এতটাই গন্ধ করছে না, আমরা আর কেউ খেতে পারিনি।
তার জন্য খুব মনটা দুঃখ হয়ে গেছিলো। তারপরে খেয়ে দেয়ে ঘুমিয়ে গেছিলাম, উঠে দেখি না তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসছে, মেয়ের জন্য চপ নিয়ে এসছে আর ঘুগনি নিয়ে এসছে। আমরা তো আজকে চপ ঘুগনি খাবো না, যেহেতু নিরামিষ, তো আমাদের দাদাভাই আর আমার মেয়ে করে খাবে। তো সেই কারণে এই যে দেখো লাল লাল চপ, আমাদের হাটের চপ জানো, এগুলো 10 টাকায় 4টা চপ বিক্রি হয় আমাদের হাটে, ভাবা যায়। আর পরোটাও কত নরম তুলতুলে দেখো, দেখেছো তো? একটু পরোটা ছেড়ে নিচ্ছি, মেয়েকে খাওয়াবো বলে। আমার মেয়ে খুব পরোটা খেতে ভালোবাসে, যত কষ্ট হোক মেয়ের জন্য আনার চেষ্টা করি। তো এখানে পরোটা আর ঘুগনি বেড়ে নিয়েছি, মেয়েকে খাবো। আর এই ঘুগনিটা রেখে দেবো, তোমাদের দাদাভাই মুড়ি খাবে। আর মা এখানে আলু কুঁদরি কাটছে, তার কারণ প্রচণ্ড মেঘ উঠেছে, যদি বৃষ্টি টিষ্টি হয় ওই কারণে মা কাটছে। আর বোনের সঙ্গে ফোনে কথা বলছে, আমার আর একটা ফোনে, আর আমি এই ফোনটাতে ভিডিও করছি, তোমাদের দেখালাম। মা তো বসতে পারে না, তার জন্য পা মিলিয়ে এরকম বসে। তোমরা কোনোদিন কিন্তু কেউ খারাপ মাইন্ডে নিও না। বন্ধুরা মেঘ ডাকছে প্রচুর পরিমাণে এখন, ওই কারণে তাড়াতাড়ি করে আলু কুঁদরিটা ভেজে নেবো। মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরে আলু কুঁদরি ভাজতে চলে এসেছি। এই যে তাড়াতাড়ি করে আলু কুঁদরিটা ভেজে নিই, কারণ কারেন্ট চলে গেলে না আর ভাজতে পারবো না, সেই কারণে এই যে ভাজতে চলে এসেছি। আর গ্যাসেই ভাজবো এতক্ষণে, উনুন ধরাবো না, কারণ উনুন ধরাতে যে সময় লাগবে আলু কুঁদরি ভাজতে সে সময় লাগবে না, তার জন্য গ্যাসেই রান্না করব। আর আজকে শনিবার বলে কি করব, যতই যাই হোক না কেন মেয়েকে তো খাওয়াতে হবে, তার জন্য একটু পরোটা নিয়ে এসে খাইয়েছে, আমাদের জন্যও পরোটা আছে, খাবো। তো তার আগে আলু কুঁদরিটা ভেজে নিই, ঠিক আছে? চলো। আলু কুঁদরিগুলো একটু মোটা মোটা করে মা কেটেছে, তাড়াহুড়োতে কেটেছে তো তাই মোটা মোটা করে কেটেছে, আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আলু কুঁদরিটা আমার ভাজা হয়ে এসেছে, একটু মোটা মোটা করে কাটা হয়েছে, কিছু করার নেই, তো তাড়াতাড়ি হবে, তো তাড়াতাড়ি করে ভেজে নিলাম। মেঘটা প্রচুর পরিমাণে লাগছে ওই কারণে। চলো, আলু কুঁদরি ভাজা হয়ে গেছে। এখানে আমি এই যে পরোটা আর রস নিয়ে বসে পড়েছি। পরোটার রস দিয়ে আমরা পরোটাটা খাবো মিষ্টির রস দিয়ে, তার কারণ হচ্ছে আজকে নিরামিষ, আমরা তরকারি খাবো না, তাই পরোটার রস নিয়ে বসে পড়েছি। রস দিয়ে পরোটাটা মাখিয়ে খেতে যা মজা লাগে বন্ধুরা, একবার কখনো খেয়ে দেখো, কোনো দিন ভুলতে পারবে না। কেউ এসো আমাদের বাড়িতে শনিবার বা রবিবার করে, অবশ্যই তোমাদেরকে পরোটা ঘুগনি এরকম মিষ্টির রস খাওয়াবো, বুঝলে তো? আমি খেয়ে নিচ্ছি, তোমরা কিন্তু কেউ লোভ দিও না, আমি কিন্তু এলে অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। আর আমার তো ভীষণ ভালো লাগে, আগে খেতাম না জানো তো, এখন কিন্তু আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, সারাদিন এই যে যা যা করলাম, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই ভালোবাসা দিও। দেখাবে অন্য ভিডিওতে, টাটা।